সবার সুস্থতা কামনা করতেছি। যাদের রেলের পরীক্ষা আছে সবাইকে বলবো পড়াশোনায় মনোযোগী হও, এবং যাদের পরীক্ষা আছে রেলের একটু সবাই কমেন্ট করে দিব যে ভাই আমার রেলের পরীক্ষা আছে 28 জুন। এখন আজকে সারাদিন সবচেয়ে বেশি যে এসএমএসটা পাইছি যে ভাই রেলের অ্যাডমিট কার্ড নিয়ে কিছু কথা বলেন, আমি সংক্ষেপে কথা বলবো। এবং এই ভিডিওটা যাদের রেলের পরীক্ষা আছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সবার জন্যই উপকারী। তো যারা জানেন তো আলহামদুলিল্লাহ সিনিয়র ভাইদেরকে বলবো, আর যারা জানে না তাদের উদ্দেশ্যে ভিডিওটা একটু শেয়ার করে দিব। আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে বলবো যে আমার ফেসবুক আইডিতে একটা ফলো দিয়ে রাখার জন্য। আমি চেষ্টা করি প্রত্যেকটা পরীক্ষার আগে অন্তত কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেন আপনাদের পরীক্ষা আপনারা মনোযোগী হইতে পারেন পড়াশোনার প্রতি, এবং নেগেটিভ মার্কিং বা আদার্স এই সবগুলো আমার ফেসবুক আইডিতে ভিডিওতে পাবেন, অথবা আমার একটা ইউটিউব চ্যানেল আছে 5 Minute School for Civil Engineers, ওইখানেও আপনারা ভিডিওগুলো পাবেন।
পানি
5 Minute School এতটুকু লিখে সার্চ করলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন।
washing, 1000 আর পশু পালি তাহলে পশু পাখি পালো তাহলে লাইভ স্টক বলে আরেকটা মেজর।
YouTube 5 Minute School for Civil Engineers,
major water সোর্সেরই water বিদ্যুতের সোর্স।
এখানেও আপনারা পাবেন।
এখানে বলা আছে
আচ্ছা, এখন আসে মূল কথা, রেলের কোন এডমিট কার্ডটা নিয়ে আমি পরীক্ষার হলে যাবো। আমি আবারও বলতেছি ভাই, এই ভিডিওটা সবার জন্য ইনফরমেশন, একটু কমেন্ট করব যাতে আপনাদের পরিচিত সবাই অথবা মেনশন করে দিতে পারেন যাদের রেলের পরীক্ষা আছে, যারা বিশেষ করে নতুন বন্ধু বান্ধব রেলের পরীক্ষা নতুন দিবেন তারা পরিচিত বন্ধু বান্ধবদেরকে মেনশন করে দেন।
জন্য পানি কি পরিমাণ পানি প্রত্যেকদিন লাগে,
তো প্রথম কথা হচ্ছে আপনি যে চয়েস লিস্ট দিছিলেন,
লিটার পার ক্যাপিটা
চয়েস লিস্টের উপরে একটা বক্স ছিল যে আপনার পরীক্ষার হলে কোন রেজিস্ট্রেশন নাম্বারের বিপরীতে আপনি পরীক্ষার হলে অ্যাটেন্ড করবেন।
সোর্স হচ্ছে ওয়াটার
তো চয়েস লিস্টে যেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এক্সাম হলের জন্য নির্ধারণ
জিনিসপত্র 4 লিটার,
করছিলেন, ওই রেজিস্ট্রেশন নাম্বারের যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনি এক্সাম হলে যাবেন,
তাহলে এইগুলো হচ্ছে রুরাল এরিয়ায় একজন মানুষের একদিনে পানি
এক্সাম হলে যাবেন। এটা ক্লিয়ার সবাই? তাহলে কোন অ্যাডমিট কার্ডটা নিয়ে, যেমন অনেকে 5টা আবেদন করছেন বা 6টা করছেন বা 3টা করছেন, এখন পরীক্ষার হলে সব অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র কোন অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন চয়েস লিস্টে এক্সাম হলের জন্য যেই অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা নির্ধারণ করছিলেন ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষার হলে যাবেন। এখন কথা যে ভাইয়া আমাকে কি BPSC নতুন অ্যাডমিট কার্ড দিবে? তাদের জন্য দুঃখ এবং লজ্জাজনক একটা কথা বলি, আজকে থেকে এটা মাথায় রাখবেন, BPSC তে যেই দিন আপনি আবেদন করবেন ওই দিনই আপনাকে সাথে সাথে অ্যাডমিট কার্ড দিয়ে দেয়। এই অ্যাডমিট কার্ডটাই BPSC তে আবেদনের সাথে সাথে যে অ্যাডমিট কার্ডটা দেয়, এই অ্যাডমিট কার্ডটাই আপনার প্রিলির জন্য, এই অ্যাডমিট কার্ডটাই আপনার রিটার্নের জন্য, এই অ্যাডমিট কার্ডটাই আপনার ভাইবার জন্য।
অন্য অন্য পরীক্ষার মতো পরীক্ষার আগে পরীক্ষার কেন্দ্র উল্লেখ করে যে আপনার পরীক্ষা অমুক হলের অত নাম্বার রুমে পড়ছে, এইভাবে BPSC তে অ্যাডমিট কার্ড দেয় না।
আর্টিফিশিয়াল পানি
এইভাবে আপনার অ্যাডমিট কার্ড যারা আশা করতেছেন, এখন এইবার BPSC দিবে কিনা সেটা BPSC বিভিন্ন সময় তাদের সিদ্ধান্ত চূড়ান্ত পরিবর্তন করতে পারে, তো এরকম হয় না। তো তাহলে ভাই আমি বুঝবো কিভাবে আমার কই সিট পড়ছে? ওই যে চয়েস লিস্টে যে রেজিস্ট্রেশন নাম্বারটা এক্সাম হলের জন্য নির্ধারণ করছিলেন, BPSC পরীক্ষার আগে তারা নোটিশ দিবে তাদের কেন্দ্র উল্লেখ করে, তখন আপনাকে খুঁজে বের করতে হবে।
অনেকেই আছে এখানে।
ওখানে লেখা থাকবে যে এত থেকে এত, এত থেকে এত রেজিস্ট্রেশন নাম্বার অমুক হলে, অর্থাৎ অমুক জায়গায় অমুক স্কুলে অমুক হলে এত নাম্বার রুমে সিট পড়ছে। তখন ওই নোটিশের মধ্যে, অর্থাৎ আপনারা রেজাল্ট দিলে যেভাবে আপনার রুল খুঁজে বের করেন না, এইভাবে আপনাকে রুল খুঁজতে হবে যে আমার এত থেকে এত রুল। ওই যে এসএসসি পরীক্ষার মতো লাইক দেন। আচ্ছা, আপনারা যখন এসএসসি পরীক্ষা দিতেন, এসএসসি পরীক্ষায় কি অ্যাডমিট কার্ডে কেন্দ্র লেখা থাকতো? কেন্দ্র লেখা থাকতো না। তাহলে আমরা জানতাম কিভাবে? স্যাররা বলে দিত তোমার পরীক্ষা অমুক স্কুলে, তো স্কুলে যেতাম, বাইরে লেখা থাকতো যে আমার এত নম্বর রুমে সিট, এত থেকে এত রুল, এত নাম্বার রুমে সিট। ওইভাবে আপনাকে খুঁজে বের করে পরীক্ষার হলে যেতে হবে। তো নোটিশ দিবে, নোটিশে লেখা থাকবে এত থেকে এত রেজিস্ট্রেশন অমুক স্কুলে এত নাম্বার রুমে। তখন আপনি ওই জায়গায় চলে যাবেন, ওই স্কুলে চলে যাবেন। ওই স্কুলে যেয়ে বা ওই কলেজে যেয়ে যেখানে আপনার সিট পড়ছে সেখানে নোটিশ বোর্ডে পরীক্ষার দিন 1 ঘন্টা আগে তারা টানায় দেয়, অথবা কিছু কিছু পরীক্ষা আগের দিন টানায় দেয়। তখন ওইখানে যেয়ে আপনাকে রোল নাম্বারটা অনুযায়ী আপনার রুম নাম্বার বের করে পরীক্ষার হলে যেতে হবে। আমি আপনাকে বুঝাইতে পারছি, আমার কথা কি বুঝছেন? কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করেন। কারো কোনো প্রশ্ন আছে? তাহলে অ্যাডমিট কার্ড নিয়ে একদম বিস্তারিত বললাম যে অ্যাডমিট কার্ড হচ্ছে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে উপরে দেখবেন অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড এরকম বিস্তারিত লেখা থাকে। তো ওইখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড দিয়ে দিবেন। কোন অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, চয়েস লিস্টের এক্সাম হলে যেটা, সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী যেই কেন্দ্রে আপনার সিট পড়ছে। এইবার অনেক ছাত্ররা এরকম হবে, বিশেষ করে এই যে ভিডিওগুলো বানায় আজকে সারাদিন অনেক পোলাবান ভাইয়া
দিলাম নেট প্রবলেমের কারণে দিতে পারি নাই। সেকেন্ড টাইম যখন ঢুকেছি তখন অলরেডি
যে আমার তো চয়েস দেই নাই, পরীক্ষা কি দিতে পারবো না? অনেকে প্রশ্ন করছে ভাই আমি তো একটাতে আবেদন করছিলাম, এটার জন্য আবার চয়েস দিব কি, আমি কি পরীক্ষা দিতে পারবো? তাদের জন্য উত্তর হচ্ছে না, চয়েস যারা দেয় না পরীক্ষা দিতে পারবে না। এখন কথা কেন একটাতে আবেদন করছেন কিন্তু চয়েস লিস্টে আপনার এক্সাম হলে ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে লিখতে হইতো চয়েস লিস্টে যায়, তখন সেটার ভিত্তিতে তারা নোটিশে সেই রুল নাম্বারটা উল্লেখ করে দিবে। এটা আমি যতটুকু জানি এটাই। সো যারা চয়েস দেয় না, সহজ বাংলা ভাষা হচ্ছে তারা পরীক্ষা দিতে পারবেন না, এতটুকুই আমি জানি। আর এরপরে যদি BPSC তাদের সিদ্ধান্ত নেয় বা টাইম বাড়ায় বা নতুন নিয়ম করে, সেটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? অ্যাডমিট কার্ড নিয়ে আর কারো কোনো কথা নাই।
অ্যাডমিট কার্ডের ব্যাপার। সো আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমি আবারও বলবো, এই বইটা অন্তত এখন ভাই বই যতক্ষণ পর্যন্ত না হাতে না পাবেন, আরে ভাই বই আমার কিনেন বা না কিনেন ব্যক্তিগত বিষয়, লাইব্রেরিতে যেহেতু দেখতে পারেন যে মেহেদী ভাই যে বারবার বলতেছে যে এই বইটা অন্তত 2-3 বার পড়ে আসলে এটার ভিতরে আছে কি, লাইব্রেরিতে যান বা কোনো বন্ধু বান্ধব যদি কিনে আপনার ফেসবুক আইডিতে পোস্ট দেন এই বইটা কার আছে, দেখেন কোনো বন্ধু বান্ধব কিনছে কিনা, তার কাছ থেকে দেখেন। আমি বলতেছি না, আমি বলবো যে আমার বই দেখেন, অথবা ওই যে বললাম 5 minute school for civil engineer,
কাজ করতে পারবে না। এই জন্যই তুমি হয়তো একবার কোনো পাবেন, তুমি পাবেন, এর জন্য আবার করতে পারবে না।
5 minute school, আমি দরকার পড়লে এটা কি সমস্যা, হ্যাঁ এই যে 5 minute school, 5 minute school for civil engineer, এটা আমার ইউটিউব চ্যানেল। এইখানে এই বইয়ের ভিতরে কি আছে সব দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকে দেখেন। এই বইটা অন্তত 2 থেকে 3 বার পরীক্ষার হলে পড়ে যান শেষ মুহূর্তের জন্য। যারা ভালো কিছু, এখন সময় আছে 10 দিন, তো আপনাকে ভালো কিছু করার জন্য শেষ মুহূর্তে বিগত সালটা বারবার রিপিট করতে হবে, বারবার রিভাইজ দিতে হবে। এই বইটা অন্তত 2-3 বার পড়ে যান, সাথে বিসিএস প্রশ্ন ব্যাংকটা 2-3 বার পড়ে যান, আশা করি পরীক্ষা ভালো হবে বা ইনশাল্লাহ। কারণ বিপিএসসি এবার কঠিন কোনো প্রশ্ন করবে না, অনেকদিন পরে পরীক্ষা সহজ প্রশ্ন হবে, বিগত সাল থেকে প্রচুর রিপিট পাবেন। তো এই বইটার ভিতরে সহজ কথা 2000 থেকে 2025 সাল ইঞ্জিনিয়ারিং এর জগতে সহকারী এবং উপসহকারী, সহকারী উপসহকারী, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরে যত পরীক্ষা হয়েছে সকল প্রশ্ন এখানে ব্যাখ্যা সহ সমাধান আছে। তো আপনার কি মনে হয় এই বইটা পড়ে গেলে কেমন কমন পাবেন? সর্বোচ্চ কমন পাবেন ইনশাল্লাহ। তো এটা 2-3 বার পড়ে যান। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। যাদের বই লাগবে rokomari.com বই আছে, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দিবেন, অথবা আমাকে অর্ডার করলে একদিনের মধ্যে বই পেয়ে যাবেন। আজকে বই অর্ডার করবেন কালকেই পেয়ে যাবেন, এরকম সিস্টেম। রকমারিতে হয়তো একটু ডিলে হইতে পারে, অনেকে আছে, আমাদের ডিপ্লোমা ছেলেদের মাঝে মাঝে অবাক লাগে, আমি বইয়ের লেখক কিন্তু সে আমাকে 360 টাকা বইয়ের দাম, এই বইয়ের দাম 360 টাকা, এটার জন্য বিশ্বাস করে না যে আমি যদি টাকা নিয়ে বই না দেই, আমি তার মানে চিন্তা ভাবনাকে সম্মান করি। এরকম হয়তো অনেকে প্রতারণার শিকার হয়, তাদের জন্য রকমারিতে আমার বই অ্যাড করা আছে, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দেওয়া, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আমার কাছে অর্ডার করলে আগে টাকা পে করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সেইটা একটা।